এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, শুভ অষ্টমী। দেখতে দেখতে ষষ্ঠী সপ্তমী অষ্টমীও চলে এলো। মানে এই পুজো আস্তে আস্তেই ভালো না, এসে গেলেই চোখের নিমিষে বেরিয়ে যায়। আর আমার গলার অবস্থা একদম খারাপ, ঠান্ডা লেগে। তো এখন বাজে 7:30। তা এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, চা খাচ্ছি। দেন চাটা খেয়ে নিয়ে স্নান করে আজকে অষ্টমীতে সন্ধি পুজো আছে উপরে, তাই যাবো। আজকে নৈবেদ্য করা আছে অনেকগুলো, 64 যোগিনীর নৈবেদ্য, নবগ্রহের নৈবেদ্য। আজকে একটু সব কিছুই বেশি করে দেওয়া লাগে, সেগুলো দিতে হবে। তারপরে আর লুচি হবে মায়ের জন্য অষ্টমী সন্ধিতে ভোগের জন্য। আর তারপরে বলি আদি হবে, সব গিয়ে রেডি করতে হবে। তা আমি স্নানটা করে নিয়ে আপনাদের সাথে দেখা করছি। তো আমি উপরে চলে এসেছি, উপরে চলে এসে আর ব্লগ ভিডিও করতে পারিনি। তা নৈবেদ্য করছিলাম, এখন নৈবেদ্য করা কমপ্লিট হয়ে গেছে। অলরেডি বাইরের প্যান্ডেলে চণ্ডীপাঠ স্টার্ট হয়ে গেছে, আমাদের বাড়িতে পুজোও শুরু হয়ে গেছে। এটা 64 যোগিনীর নৈবেদ্য, নবগ্রহ, দশমহাবিদ্যার আর পঞ্চদেবতার আর নারায়ণের আর মায়ের ওইদিকে। তো আমাদের বাড়িতে পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমার বাড়ি পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে, বাইরেও পুজো হচ্ছে, মন্ত্র শুনতে পাচ্ছেন। আর আমি এখানে বলিপীঠটা রেডি করে রাখলাম, আজকে অষ্টমীতে বলি হবে। তো চলুন আপনাদেরকেও দেখাই। তো এখানে বলিপীঠটাও তৈরি করা হয়ে গেছিলো, এখানে সন্ধ্যের সময় বলি হবে। আর ইতিমধ্যে ঠাকুরমশাইরা পুজোও শুরু করে দিয়েছিলেন। আমার বাড়িতে একটু লেট হয়ে গেছিলো অষ্টমীর পুজোয় বসতে। এরপরে চলে যাচ্ছি আরতিতে, অষ্টমীর আরতিতে।
তো সপ্তমীর কোনো ভিডিও আমি করতে পারিনি, তার জন্য কোনো ভিডিও ছাড়তে পারলাম না। কারণ সপ্তমীর দিন কলা বউ স্নান করাতে গিয়ে আমার ফোনটা গঙ্গার ঘাটে পড়ে হারিয়ে যায়। তা মায়ের অশেষ কৃপায় এবং করুণাতে ফোনটি আমি পরে ফিরে পাই। যে পেয়েছিলেন সে খুব ভালো মানুষ, সেও দিয়েও গেছিলেন। তা কিছু ভিডিও করেছিলাম, পরে আমি শর্টসে আপলোড করব। এদিকে বলির সামগ্রী, আর এদিকে নিচে আমাদের তো আগে রাজরাজেশ্বরের ভোগ হয়, তা এখানে রাজরাজেশ্বরের লুচি ভোগটা হয়ে গেছিলেন। দেখুন রাজরাজেশ্বরকে কত মিষ্টি লাগছে। আর এদিকে 108টা প্রদীপ আমরা ধরিয়ে দিয়েছিলাম, আমি পিসি পিসা মিলিয়ে। আর ইতিমধ্যে সন্ধি পূজার বলিও সম্পন্ন হয়ে গেছিলো। আমি তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি, তাই এটা অষ্টমীরই সন্ধ্যা আরতির। আর তারপরে একটু বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, আমাদের এখানে কটা ঠাকুর হয়েছিল, এই কটা ঠাকুরই দেখেছি। আর এই যে ঠাকুরটি, এই ঠাকুরটি আমার মামার বাড়িতে হয়। তো অষ্টমীর ব্লগটা এইটুকুই। সবাই খুব ভালো থাকবেন। দুর্গা দুর্গা।